Hello my dear friends and my dear students, how are you? I am fine and I think you are also very fine. তো আজকে আমরা চলে এসেছি একটি নতুন এপিসোড নিয়ে। এর আগের এপিসোডে আমরা শিখেছিলাম I have, you have, they have এর শর্ট ফর্ম এবং সেন্টেন্স। আজকে আমরা he has, she has, it has দিয়ে আমরা নতুন করে কিছু বাক্য রচনা করব, বাক্য প্র্যাকটিস করব এবং অবশ্যই আমাদের সঙ্গে আজকেও সাহায্য করবে রোদ্দুর। রোদ্দুর প্রত্যেকটি এপিসোডে তোমাদেরকে সাহস যোগাচ্ছে, তোমাদেরকে বোঝাচ্ছে, শেখাচ্ছে কি করে শিখতে হয়। তো রোদ্দুরের সঙ্গে তোমরাও যদি বাড়িতে প্র্যাকটিস করো তাহলে কিন্তু তোমরা খুব দ্রুত ইংরেজিতে কথা বলতে পারবে। এছাড়াও পারবে, আমি তোমাদের বারবার বলি স্পোকেন ইংলিশ শেখার জন্য ভিডিও দেখার প্রয়োজনই নেই। তোমরা সেন্টেন্স তৈরি করো, তোমরা গুগলে গিয়ে ট্রান্সলেট করো এবং গুগল থেকেই তোমরা সেই প্রোনাউন্সিয়েশন গুলো বা অ্যাকসেন্ট গুলো শিখে নাও। কিন্তু যেটা দরকার হয় একটা পার্টনার। তো আমি এবং রোদ্দুর তোমাদের পার্টনার হিসেবে রয়েছি। যদি তোমরা রেগুলার আমাদের সঙ্গে প্র্যাকটিস করো তাহলে তোমরা খুব অল্প সময়ের মধ্যে কিন্তু ইংরেজিতে ফ্লুয়েন্ট হতে পারবে। তো চলো রোদ্দুরের সাথে আজকে আমরা শুরু করি has দিয়ে কি করে আমাদের সেন্টেন্স গুলো আমরা বলবো। তো রোদ্দুর, are you ready?
Yes.
Okay, fine. আমরা জানি তার একটি কলম আছে। যদি ছেলে হয় তাহলে আমরা বলবো he has a pen, তাই তো?
Pen.
তো he has এর শর্ট ফর্ম কি?
His.
His. Fine. He has কে শর্টে বলবো his.
His.
She has she's এবং it has its.
She's. It.
Very nice. তো চলো এবার আমরা সেন্টেন্সে চলে যাই। তার একটি কলম আছে, ছেলে হলে কি বলবো?
He has a pen.
A pen, এবং সংক্ষেপে বললে he's a pen, he's a pen.
He's a pen.
তো আমরা জানি যে he is a boy সেটা আলাদা বিষয়, কিন্তু his a pen মানে হচ্ছে তার একটি কলম আছে।
He's a pen.
এটা কিন্তু তোমাদের বুঝে নিতে হবে। তার তিনটি কলম আছে,
He is three pens.
Fine, three pens. তার অনেকগুলি কলম আছে, his pens.
He is many pens.
Fine. এবার মেয়ে যদি হয়, কোনো মহিলা যদি হয়, তার একটি পাখি আছে, a bird.
She is a bird.
Fine, তার একটি, she is a bird.
Bird. She is a bird.
হ্যাঁ, তার চারটি পাখি আছে, হ্যাঁ, আর এ বলবো না, she is four birds.
She is a four bird. She is four bird.
তাহলে দেখো চারটে হয়ে গেল, একের বেশি এস যোগ করব। তার অনেকগুলি পাখি আছে, she is many birds.
She is many birds.
Fine. তো তোমরা খেয়াল করছো যে সিঙ্গুলার এবং প্লুরালের পার্থক্যগুলো কিন্তু রোদ্দুর আমাদের বলে দিচ্ছে। একটি হলে যেমন আমরা বললাম পেন, বার্ড, যখনই একের বেশি পেন্স, বার্ডস, ঠিক আছে। আচ্ছা, আমি যদি বলি রামের একটি বল আছে, Ram has a ball.
Ram has a ball.
এখানে কিন্তু শর্ট হচ্ছে না, তাই আমরা হ্যাজটাই বলবো। রামের দুটি বল আছে।
Ram has three balls.
three Balls, fine. এটার একটা নকশা আছে। It's a design.
It's a design.
Design মানে নকশা। তাহলে এটির একটি বা এটার একটি নকশা আছে। It has a
It has a design.
design বা it's a design.
It's a design.
Very good. তাহলে এইভাবে কিন্তু আমরা বাড়িতে প্র্যাকটিস করে আমাদের যে ফ্লুয়েন্সি সেটাকে বাড়াতে পারি। If you practice regularly, I hope you can be fluent in English within a few days. ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালো রাখো, দেখতে থাকো মনের মতো ক্লাসরুম।